আজিমুশান মজলিসের মধ্যে তোমরা বসতে পেরেছো। তোমার মতোই ভাই কি দুর্ভাগ্য, সে ঘরের মধ্যে মোবাইলে সময় পাস করতেছে। আবার তোমার মতোই ভাই কেউ যেন যেন সমস্ত জমহুরুল উলামার নজদিকে বলা হয়েছে আসাহুল কুতুবি ফি বা'দ কিতাবিল্লাহি তাআলা الصحيح البخاري وبعده الصحيح المسلم। আপনারা কোরআনের পরে যে যদি কোনো শুদ্ধ, এর থেকে শুদ্ধ আর পৃথিবীর মধ্যে কোনো কিতাব হতে পারে না, সেই কিতাবকে আপনাদের এই জায়গায় জায়গায় এবং বি জায়গায় থেকে এনে আপনারা বুখারী শরীফ খতম করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, এই বুখারী রহমাতুল্লাহ আলাইহির খুবই ঘটনা। আমি ভেবেছিলাম যে বুখারীর থেকে কিছু বলবো, কিছু মাদ্রাসার কিছু বলবো, কিন্তু সময় কম, তবু যাই হোক অল্প কিছু বলে শেষ করব। আল্লাহ রাব্বুল ইজ্জত বলার জন্য তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল তিনি বলতেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন, ও সমস্ত পৃথিবীর মানুষ, তোমরা জেনে রেখে দাও, তোমরা শুনে রেখে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, এই আজিমুস শান মজলিসের মধ্যে তোমরা বসতে পেরেছো। তোমার মতোই ভাই কি দুর্ভাগ্য, সে ঘরের মধ্যে মোবাইলে সময় পাস করতেছে। আবার তোমার মতো ভাই কেউ যেন যেন রাস্তায় ঘাটায় লেকচার মারতেছে, কেউ বেন যেন হাসপাতালে পড়ে আছে, কেউ বেন যেন আহারে চিৎকার করে দিনটাকে পার করে দিয়েছে। রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি যাকে ভালোবাসি, যাকে আমি মহব্বত করি, তাকে আমি এই সব ধরনের নিয়ামত দিয়ে আমি তাকে তৌফিক করে দেই। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, যদি কোন বান্দা নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, বান্দারে দেখো আমি কেমন গফুর রহিম, রহমানুর রহিম, আমি হলাম বান্দার গুনাহ মাফ করনেওয়ালা। বান্দা যখন আমার নিয়ামত পেয়ে গেল, আর নিয়ামত পায় নিয়ামতের শুকরিয়া আদায় করলো, বান্দারে এই সমস্ত পৃথিবীর জগতের মানুষ তোমরা জেনে রেখে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমাকে আমি আরো নিয়ামতকে বাড়াইয়া দেই। সুবহানাল্লাহ।
আর যদি কোন বান্দা নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও জগতের মানুষ, ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে রেখে দাও, আমার নিয়ামত পায় তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করলা না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি নারাজ হয়ে, আমি ওই বান্দার প্রতি না খুশ হয়ে, ওই বান্দার প্রতি নারাজ হয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতকে ছিনাই নাই। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই কথা বলেন নাই, তিনি অল্প গুরুত্ব তাকিদ দিয়ে বলেছেন, শুধু আমি নিয়ামতকে ছিনাই নাই নে, তার জন্য আমি জাহান্নামের ভয়াবহ শাস্তি অবধারিত করে রেখেছি। প্রিয় ভাই আমার, রব্বুল ইজ্জত ওয়াল জালাল তিনি আরেক জায়গায় বলেছেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। ইনু কারা কারা বিয়ে করেন হাত তুলে তো দেখি। হ্যাঁ, একজন তাহলে হবে না। যারা বিবাহ করছেন ইনু সবাই, আমি নারায়ে তাকবীর দেব, এরকম আওয়াজ হতে হবে। রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, ওয়া রাব্বুকা ফাকাব্বির, তোমার রবের তাকবীর দিয়ে তোমার রবকে তুমি আরো উজ্জ্বলিত করে দাও। সবাই বলেন সুবহানাল্লাহ। আমি এখন তাকবীর দেব, আপনারা তাকবীর দিতে পারবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। এরকম আওয়াজ হওয়া লাগবো প্রিয় ভাই আমার, এরকম আওয়াজ হওয়া লাগবো যে আওয়াজের কারণে সমস্ত মুফাসসিরিন কেরাম বলেছেন, যদি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের তাকবীর।